হিন্দু মহাকাব্য রামায়ণের কেন্দ্রীয় ব্যক্তি ভগবান রাম তার গুণাবলী, ন্যায়পরায়ণতা এবং অনুকরণীয় আচরণের জন্য সম্মানিত। একটি পরিপূর্ণ জীবনের জন্য প্রভু রামের দ্বারা অনুপ্রাণিত যেসব অভ্যাসগুলি ভগবান রামের মধ্যে ছিল তার মধ্য থেকে শীর্ষ 8টি অভ্যাস এই ভিডিওর মধ্য দিয়ে আমরা শিখে নেব, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে অনুপ্রাণিত করবে। নাম্বার 1, ধর্ম বা ধার্মিকতা। ভগবান রাম ধার্মিকতার পথে অবিচল ছিলেন। সবসময় নৈতিকভাবে সঠিক এবং ন্যায্য ক্রিয়াগুলি বেছে নেওয়ার অভ্যাসটি গ্রহণ করুন, এমনকি যখন চ্যালেঞ্জের মুখোমুখি হন। নাম্বার 2, সত্যবাদিতা বা সত্য। ভগবান রাম সত্যের প্রতি তার অটল অঙ্গীকারের জন্য পরিচিত ছিল। আপনার কথা ও কাজের সততা এবং সত্যবাদিতা অনুশীলন করুন। অন্যদের সাথে আপনার আচরণের স্বচ্ছ এবং সততার জন্য খ্যাতি গড়ে তুলুন। নাম্বার 3, সমবেদনা এবং সহানুভূতি বা দয়া। ভগবান রাম সমস্ত প্রাণীর প্রতি করুণা ও সহানুভূতি প্রদর্শন করেছিলেন। অন্যদের প্রতি দয়া দেখানো এবং বোঝানোর অভ্যাস গড়ে তুলুন। নাম্বার 4, ভক্তি। ধর্ম ও কর্তব্যের প্রতি ভগবান রামের ভক্তি অনুকরণীয়। আপনার দায়িত্ব এবং প্রতিশ্রুতিতে নিবেদিত থাকার অভ্যাসটি গ্রহণ করুন। আপনার পরিবার, বন্ধুবান্ধব এবং যারা আপনার উপর নির্ভরশীল তাদের প্রতি অনুগত থাকুন। নাম্বার 5, সাহস এবং স্থিতিস্থাপকতা বা বীরতা। ভগবান রাম প্রতিকূলতার মুখে অসীম সাহস এবং স্থিতিস্থাপকতা প্রদর্শন করেছিলেন। শক্তি এবং সংকল্পের সাথে চ্যালেঞ্জ মোকাবেলা করার অভ্যাস গড়ে তুলুন। নাম্বার 6, নম্রতা বা বিনম্রতা। ভগবান রাম রাজপুত্র হওয়া সত্ত্বেও নম্র ছিলেন এবং সকলের সাথে শ্রদ্ধার সাথে আচরণ করতেন। অন্যদের সাথে আপনার মিত্রতায় নম্রতার অনুসরণ করুন। নাম্বার 7, আত্মা নিয়ন্ত্রণ এবং ধৈর্য বা দয়া। ভগবান রাম বিভিন্ন পরিস্থিতিতে আত্মা নিয়ন্ত্রণ এবং ধৈর্য প্রদর্শন করেছিলেন। আপনার আবেগকে নিয়ন্ত্রণ করার, সংযম বজায় রাখার এবং চ্যালেঞ্জিং সময়ে ধৈর্য ধরার অভ্যাসটি গ্রহণ করুন। নাম্বার 8, উদাহরণ দ্বারা নেতৃত্ব। ভগবান রাম ছিলেন একজন অনুকরণীয় নেতা, যিনি উদাহরণ দিয়ে নেতৃত্ব দিয়েছিলেন। আপনার ক্রিয়াকলাপ দিয়ে রোল মডেল করার অভ্যাস গড়ে তুলুন। আপনার আচরণ দ্বারা অন্যদের অনুপ্রাণিত করুন এবং সদ্গুণে নেতৃত্ব দিন। বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনে এই গুণগুলিকে একাকীভূত করার মাধ্যমে আমরা আমাদের মঙ্গল এবং আমাদের চারপাশের বিশ্বের মঙ্গল করতে অবদান রাখতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। দেখা হবে অন্য কোনো মোটিভেশনাল ভিডিওর সাথে। নমস্কার।